নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে বেলা 11:30। হ্যাঁ 11:30। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করা হয়নি, তো এখন শুরু করব, রান্নাবান্না শুরু করব। তো আজকে কি রান্না করছি না করছি সবটা শেয়ার করব। তো গুছিয়ে নিয়ে আগে সব কিছু, তারপর শেয়ার করবো আপনাদের সঙ্গে কি করছি। হাজব্যান্ড এই যে সবজি বাজার করে দিয়ে পাঠিয়েছে, কী কী বাজার করে দিয়ে পাঠিয়েছে আমি দেখিনি এখনও। তো বলেছিলাম ঝিঙে আর বেগুনটা পাঠাতে, তো আরও কিছু দিয়ে পাঠিয়েছে, কী কী পাঠিয়েছে না পাঠিয়েছে এগুলো বার করে নিয়ে আগে। এই যে ধনে পাতা বার করে নিয়ে, এই যে দিয়েছে সিম, কড়াইশুঁটি, বেগুন, বাঁধাকপি, উচ্ছে, তারপর ঝিঙে, টমেটো আর ধনে পাতা। এই সবজিগুলো আজকে বাজার করে দিয়ে পাঠিয়েছি। আর মাছ আমি এখানে নিয়ে নিয়েছি, তো রুই মাছ নিয়েছি। আর কাটাকুটি করে নিই। আজকে আমি বানাবো, তো আমার বাগানের যে কুমড়ো ডাঁটা দেখিয়েছিলাম না, গতকাল কুমড়ো ডাঁটা কেটে রেখে দিয়েছি ফ্রিজে। তো অনেকটাই কাটা হয়ে গেছে, দুদিন রান্না হয়ে যাবে এতটাই কুমড়ো ডাঁটা। তো কাটা হয়ে গেছে যখন কেটেই রেখে দিলাম ফ্রিজে। আর সেই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম বেগুন আর ঝিঙেটা দিয়ে পাঠাবে, ওইগুলো দিয়ে চচ্চড়ি করবো। তো ঝিঙে, বেগুন, আলু এগুলো কেটে নিই, আর ডাঁটা তো কাটাই আছে। আর কি করছি না করছি সবটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। এই যে নিয়েছি রুই মাছের কাটা, আর এখানে সবজিও কেটে নিয়েছি, উচ্ছে কেটেছি ভাজবো, গোল গোল করে কেটেছি, আর শিম কেটেছি ভাজবো। এখানে এই যে ডাঁটা চচ্চড়ি করব, তার জন্য ঝিঙে, বেগুন, আলু এগুলো কেটে নিয়েছি। আর দেখুন ডাঁটা কতগুলো, এগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিছুটা নিয়ে নেব, আবার ফ্রিজে রেখে দেবো। যতটা পরিমাণ আমার লাগবে আজকে রান্নার জন্য ততটা রান্না করব, আবার রেখে দেবো ফ্রিজে, পরে রান্না করব। তো কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা আমি আগে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আগে মাছটা ভেজে নিই। আর এদিকে মাছের ঝোল বানাবো, তার জন্য আলু সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। মাছ ভেজে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু চা বানিয়ে নিচ্ছি, চা খাবো এখন, তারপর ভাতের হাঁড়িটা চাপাবো। গুড ইভিনিং বন্ধুরা। তো রান্না বান্নার পর সেভাবে আর ব্লগটা করা হয়নি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিকেলবেলা ঘর ঝাঁটফাঁট দিয়ে দিয়েছি। আর বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। গরমের দিন হলে দাঁড়ানো যায় না, তো শীতের দিনে এইরকম আমি বাইরেই মানে বাগানে দাঁড়িয়েই জামা কাপড় সমস্ত ভাঁজ করে নিই। তো এখন ভাঁজ করে নিই, তারপর কী করছি না করছি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
অভিসারে অভিলাষে
তো জামা কাপড় সমস্ত ভাঁজ করে চলে আসলাম পাশে দাদার বাগানে। এই যে দাদার বাগানে ফুলগুলো কি সুন্দর হয়েছে দেখুন। তো দাদা আমার আগে লাগিয়েছেন গাছগুলো, আর দাদা ভালো পরিচর্যা করতে পারেন। আমি তো সংসারের সমস্ত কিছু সামলে করে উঠতে পারি না এতটা ভালো, তো যতটুকু পারি করি, চেষ্টা করি। আর এখন চলে আসলাম আমার বাগানে। মূলো বীজগুলো এই যে ফল ট্রেতে মাটি রেডি করা ছিল, এখন আমি বীজগুলো বুনে দিচ্ছি, তো গাছ হয়ে যাবে। দুদিন জলে ভেজানো ছিল।
পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে
বীজগুলো আমার বোনা হয়ে গেছে, এখন ট্রেগুলোতে জল দিয়ে দিচ্ছি। তো আগে যে বলুন তো পালং শাকের গাছগুলোও জল দিয়ে দিচ্ছি, ধনে বীজগুলো যে ফেলেছিলাম সেগুলোও জল দিয়ে দিচ্ছি, আর সমস্ত ফুলের টবগুলোই জল দিয়ে দিচ্ছি। এখন বিকেলবেলা তো এমনিতে জল দিয়ে থাকি সমস্ত গাছে আমি।
হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে,
গুড ইভিনিং বন্ধুরা, এখন একটু বেরিয়েছি, বাজারে যাব। তো বাজারে কয়েকটা জিনিস কেনাকাটার আছে, তো চলুন বাজার থেকে ঘুরে আসি।
আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে।
বাজারে যা কিছু কেনাকাটা ছিল সেগুলোকে তো করলাম। এখন যাচ্ছি কোথায় বলুন তো? তো এই বাজারে রাস্তার ধারেই নার্সারি আছে। তো নার্সারি বলতে আগে এরকম রাস্তার ধারেই নিয়ে বসতো, এখন ওর নিজের একটা জায়গা কিনেছে এই কাছেই, দিয়ে সেখানে সমস্ত গাছ রাখে। এগুলো এ কোথা থেকে নিয়ে এসে বিক্রি করে বলুন তো? কাঁথি থেকে। তো এই যে দাদা বিক্রি করে ওর বাড়ি কাঁথিতে, এখানে বিক্রি করে। তো ভালো ভালো চারা নিয়ে আসে। তো আমার তো গাছ দেখলেই জানেন কীরকম একটা টকবক করে মন যেন, কখন কিনি কখন কিনি এরকম অবস্থা। তো এখন গাছ কিনছি, তো গাছ কেনা আমার হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।